মাজারে খো যত বেশি টাকা পয়সা দিবেন তত বেশি গাঁজা করতে গাঁজা কিনতে সুবিধা হবে গোলাপশা মাজার দেখবেন যে তালা মারা থাকে চারপাশে গ্লাস আছে টাকা ফেলানোর সিস্টেম আছে মাজার নেওয়ার সিস্টেম ওই চাবিওয়ালার কাছে আপনি দান করার জন্য টাকা খুঁজে পাচ্ছেন না ওই মাজার থেকে বাইরে হইলে রাস্তা দেখবেন বহু গরিব মানুষ দাঁড়ায় আছে বসে আছে আপনি তাদেরকে দান করেন আমি ধরে নিলাম কবরে যিনি সাহিত্য আছেন এলুকটা আল্লাহ রুলি ছিলেন নেককার ছিলেন বুজুর্গ ছিলেন মানলাম তো নেককার বুজুর্গ যদি থাকে তাহলে আপনি মাজারে টাকা দিলে কি উনি পাবে অনেকেই দেখি পীরের দরবারে টাকা চাল গরু ছাগল ইত্যাদি নিয়ে যায় আর বলে এটাই বড় ইবাদত এটাই নাকি কবরে যাবে এসব দিতে অস্বীকার করলে আর বলে ইমান নাই কাফের দয়া করে মাজার পূজার সম্পর্কে আলোচনা করেন আলোচনা করার খুব বেশি সুযোগ নেই ভাই মাজারে যত বেশি টাকা পয়সা দিবেন তত বেশি গাঁজা করতে গাঁজা কিনতে সুবিধা হবে কারণ মাজারে সাধারণত মাজারের আশেপাশে থাকবেন বেশিরভাগ গাঞ্জুটি থাকে অতএব এখানে যত বেশি টাকা পয়সা দিবেন তত বেশি গাঞ্জুটিদের গাঞ্জা কিনতে কি হবে এই যে মিরপুরের মাজার আছে এবং গুলিস্তান মাজার আছে এই মাজারের টাকা আমি যতটুকু জানি যদি ভুল না জানে থাকি সরকারিভাবে এটা কালেকশন করে নিয়ে যাওয়া হয় তালামারা আছে গানজুটিরা আশেপাশে গুরু করে নিতে পারে না কারণ তালামারা আছে গুলিস্তান মাজারে গেছেন কখনো গোলাপশা মাজার দেখবেন যে তালামারা থাকে চারপাশে গ্লাস আছে টাকা ফেলানোর সিস্টেম আছে মাগার নেওয়ার সিস্টেম ওই চাবিওয়ালার কাছে যার কারণে আশেপাশে ওই পাগলা পাগলামি ছাগলামি করা যারা আছে এই বেচারা চায়া চায়া দেখে ওখান থেকে টাকাটা নিতে পারে না তাও তো ভালো যে অন্তত গাঁজা কেনার সুবিধা পায় না মনে রাখবেন আপনি আল্লাহকে খুশি করার জন্য গরিব মানুষকে দান করবেন ওই মাজারে দান করার কোনো নির্দেশ কোরআন হাদিসে বলা হয় নাই বরং সেখানে মানত করলে গুনা হবে এটা মানত করার কোনো জায়গা না মানত করতে হবে সঠিক এবং সঠিক এবং শুদ্ধ পদ্ধতিতে নবী করিম সাল্লা সাল্লাম যা বলেছেন সেভাবে মাজারে কেন দান করবেন আমি ধরে নিলাম কবরে যিনি সাহিত আছেন এ লোকটা আল্লাহর উলি ছিলেন নেককার ছিলেন বুজুর্গ ছিলেন মানলাম তো নেককার বুজুর্গ যদি থাকে তাহলে আপনি মাজারে টাকা দিলে কি উনি পাবে উনি পাওয়া তো দূরের কথা বেশিরভাগ ক্ষেত্রে ওনার পরিবার পরিজন ওনার আত্মীয় স্বজনরাও পাবে না পাবে কারা ওই মাজারের যারা গান জুটি আছে তারা তাহলে সেক্ষেত্রে কোন মুসলমান জেনে শুনে এই সমস্ত জায়গায় টাকা পয়সা দিতে পারে আপনি দান করার জন্য টাকা খুঁজে পাচ্ছেন না ওই মাজার থেকে বাইরে হইলে রাস্তা দেখবেন বহু গরিব মানুষ দাঁড়িয়ে আছে বসে আছে আপনি তাদেরকে দান করেন ইসলাম আমাদেরকে সেটা করতে বলেছে বাইরে আমার অতএব যদি কোনো পিসাব এরকম ফতোয়া দিয়ে থাকে তাহলে এটা তার বিজনেস এটা তার কি বিজনেস সে পিস বলতেছে যে আমার মরিদরা তোমরা এ সমস্ত দুনিয়া টুনিয়া সব ছেড়ে দাও সবগুলো ছেড়ে দাও দুনিয়া ছেড়ে দাও কারণ এটা আমার দরকার বুঝতে পারছেন যদি এরকম কোনো ফতোয়া কোনো পিসাব দেয়

এ আট খাতের মধ্যে ওফিল মাজারাত এরকম কোনো খাত নাই তাহলে বোঝা গেল এই সমস্ত জায়গায় দান করার কোনো নির্দেশ কোনো নাই বরং এর কারণে কি হতে পারে গুনাহ হতে পারে